হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। অনেক দিন পর তোমাদের সাথে আসলাম, সামনে থেকে আসছি না, নিশ্চয়ই আসবো দেখো। আর আমি আজকে 10 দিন পর কিচেনেও এসেছি। তোমাদের দেখো দেশি একটা জিনিস দেখাতে আসলাম। দেখো দেশি ট্যাংরা আনলে কিরকম একটা সেই এই যে ওপরটা কিরকম একটা হরহরে ভাব থাকে না, যাতে এই হরহরে ভাবটা কেটে যায়। আমি এই দুটো মাছ করে নিয়েছি, তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে, তোমরা অনেকেই জানো, ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। এই হরহরে ভাবটা কাটানোর জন্য আমি না এই যে বাসন মাজার যে কড়াই মাজার জন্য থাকে না, আমি এটা দিয়ে এরকম ভাবে জাস্ট একটা আলতো করে এরকম ঘষে নিচ্ছি। দেখো একটা জাস্ট এরকম আলতো করে ঘষে নিলে কি হচ্ছে, এই যে হরহরে ভাবটা আর এই যে লালচে ভাবটা দেখো একদম। আমার ভিডিওটা খুব ছোট্টর মধ্যেই করছি, কিন্তু কেউ স্ক্রিপ্ট করো না, অনেক অসুস্থ শরীর নিয়েই করছি, তোমরা কিন্তু কেউ স্ক্রিপ্ট করবে না। হ্যাঁ দেখো, আমি তারপরে তোমাদেরকে আমি ধুয়ে দেখাচ্ছি যে জিনিসটা কেমন হয়। এই যে পুরো আমি একদম ট্যাংরা মাছটা এই যে পিঠ ঠিটগুলো আমি সবটাই এরকম ঘষে নিলাম। নিয়ে এটা সবাই জানো, কিন্তু যারা জানো না আমি তাদের জন্য এটা একটা দেখালাম। এটাও আমিও নিশ্চয়ই কারোর থেকে শিখেছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা প্লিজ স্কিপ করবে না। দেখো মাছের এই উল্টো এই যে পিঠের দিকটাও আমি ধুয়ে নিই, পরিষ্কার করে নিলাম। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, একদম একটা আলতোভাবে একটা ডলা দিলাম। আলতোভাবে ডলা দেওয়ার পরে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি মাছটা ধুই। আমার তো অনেকগুলোই আছে ট্যাংরা, আমি দেখাচ্ছি এতগুলোই আমার ট্যাংরা আছে, বেশ ডিম ভরা ট্যাংরা। এবার আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। আমার ধুতে গিয়েও আর কোনো প্রবলেম হচ্ছে না। এ দেখো একদম পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে, একদম পরিষ্কার হয়ে গেল। এবার পেটের ভেতর টেতরগুলো ভালো করে আমি ক্লিন করবো, এ করবো। আমি তোমাদের এই পদ্ধতিটাই দেখালাম যে যে কটা মাছ আমি এখানে ইয়ে করেছি আর কি। এই যে দেখো একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই কসবাইটের ইয়েটাতে কোথাও কিছু ইয়ে রইল না। যে মাছটা ধোয়া হয়নি সেই মাছটা দেখো এই যে এরকম রয়েছে। এটাকে নুন দিয়ে ঘষে ঘষে দেখো, ঘষে ঘষে এটাকে তোলাই যায় না। ওটা ইজি প্রসেস হলো, এই জন্য ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ঠিক আছে, একবার সামনে চলেই আসলাম। সবাই কেমন আছো বলো? আমার অবস্থা দেখছি কি অবস্থা।
খুব তাড়াতাড়ি আমি নিশ্চয়ই কালকেও যদি না পারি পরশুদিন থেকে আবার আমি ভিডিও দেবো, যতটা পারবো দেবো, সবটাই তোমরা মানিয়ে গুছিয়ে নেবে, এই না হলে পরিবারের লোকজন বলো। আর আমার এই ভিডিওটা সবাই দেখো, আমি ভিডিও দিতে পারছি না, তো আমার মনটা খুব খারাপ লাগছে যে আমি ভিডিও দিতে পারছি না, কিন্তু কিছু করার নেই, আমার মোবাইল হাতে ছিল না, আমি আজকেই জাস্ট মোবাইল হাতে পেয়েছি। দিয়ে তা ট্যাংরা মাছটা এনেছে, ভাবলাম এরমভাবে ধুয়ে দিয়ে হোম ডেলিভারিতেই খাওয়া দাওয়া করছি। তো আজকে একটু রান্নাঘরে এসে আমি ভাবলাম তোমাদের দাদা মাছটা এনে পাঠিয়েছে, আমি ভাবলাম যে না মাছটা আমি একটু ধুয়েই রাখি। ঠিক আছে, সবাই কিন্তু আমার ভিডিওটা পুরো দেখবে, সবার কাছে অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আমি আবার আসবো নতুন ভিডিও নিয়ে, আমাকে কিন্তু কেউ ভুলে যেও না তোমরা। টাটা।